আল্লাহ রসুল ঘুমে আসেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। শোনো গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? শোনো রে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? ও আমি পাখিকে তাকিয়া বলি, ডাকছে নবীকে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। আল্লাহ রসুল ঘুমে আসেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। শোনো রে নীলাকাশের তারা, কর বিরহে পাগল পারা। আমি আকাশে তাকিয়া দেখি খুঁজছে নবীকে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। আল্লাহ রসুল ঘুমে আসেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে তার দেখিনি জীবনে। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? নামাজেরই কইলে কথা দেখাই কত অজুহাত, মাথায় ব্যথা পায়ে ব্যথা আরো ব্যথা গিরা পায়। শূন্য আজান মুয়াজ্জিনে পিছু মারে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
হোটেল রেস্টুরেন্টের মধ্যে ঢুকলে আজি দেখা যায়, কত মানুষ ডান হাত রেখে বাম হাতেতে চা খায়। বলেন নবী হাদিসেতে ভণ্ড শয়তান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। মেডিকেলের দিকে আজি দেখুন চোখ মেলিয়া, বাম হাত ব্যবসা আছে ডাক্তার রোগীদেরকে ফেলিয়া। টাকা কামাই হাজার হাজার লেখে প্রেসক্রিপশন, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। কতক মুসলমানে আবার গলায় পরে স্বর্ণের চেন, শার্টের বোতাম খুলে বলে, বলেন তো দেখেন দেখেন, স্বর্ণ হারাম পুরুষেরই হাদিসে প্রমাণ। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। জিয়ারত মদিনা কি দিল মে তমন্না नहीं है मेरे पास, सफर की समाना, सफर की समाना। परिंदे होते अगर मैं उड़ता की जमता, जहां को जहां रही कदम को चुमाता। जियारत मदीना की दिल में तमन्ना नहीं है मेरे पास, सफर की समाना, सफर की समाना। मदीना में मरना, मदीना में जाना, जहां को जहां रही कदम को चुमाता जियारत मदीना की दिल में तमन्ना नहीं है मेरे पास सफर की समाना, सफर की समाना जियारत मदीना की दिल में तमन्ना नहीं है मेरे पास सफर की समाना, सफर की समाना।
তালের ঢেঙ্গার বেড়ার ঢেঙ্গা, খেজুরের বেড়া, এরপরে ফুটো এ পাশ থেকে ও পাশ দেখা যায়। কত মসজিদে নামাজ পড়লাম, ঢাঙ্গার ছাউনি, এরপরে ঢাঙ্গার বেড়া, তারপরে মুসল্লির কোনো অভাব নেই। বর্তমান বাংলার জমিনের মধ্যে সরকার মহোদয়, হাসিনা সরকার এই চৌষট্টিটা জেলার মধ্যে দিয়েছেন মসজিদগুলো মডেল মসজিদ, প্রতিটা থানায়, কথা বলেন ঠিক কিনা? এরপরে তারাই বলে নামাজ পড়ো, মডেল মসজিদ চালু করে দিল, বলে নামাজ পড়ো। এরপরে শিক্ষানীতি এমন একটা ব্যবস্থা, এরা বলে মানুষ থেকে বানর, বানর থেকে মানুষ, নাউজুবিল্লাহ জোরে খান। আমি বললাম তাহলে সরকার মহোদয় যেগুলো আজকে বাংলার জমিনের মধ্যে কাজগুলো করতেছে বানর থেকে মানুষ, তাহলে আসলে বানর থেকে যদি মানুষ হয়, মানুষ যদি বানর হয়ে যায়, মডেল মসজিদে বানর ছাড়া মানুষের খবর পাওয়া যাবে না। চিল্লা এখন ঠিক কিনা? নামাজকে পড়বে, তাহলে চিন্তা করেন একটা কি করে কমন সেন্স তো থাকা দরকার, যে এখানে বলে যে বানর থেকে মানুষ, মানুষের বানরের আকৃতি বিকৃত হয়ে মানুষ রূপে তৈরি হয়ে গেছে। এখন যদি এক সুন্দরবন থেকে যত আছে চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ, এই যে হঠাৎ করে বানরটা যদি মানুষ এসে বলে ভাই প্রসাদ এসে বলে আমি মানুষ, তো তোমার বাপের নাম কি বলবে রে ভাই? কিছু বলতে পারবে? তোর মায়ের নাম কি? আরে তোর নেঙ্গুড় ছিল, নেঙ্গুড় কই? তোর আইডি কার্ড করে বা তোর ভোটার লিস্ট কই? সারা কিছুই তো কইতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আরে কোন শাসা, কোন লনসেস, কোন ইডিট, কোন গবেট, আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, তুমি আবু বকর সিদ্দিকের ঘটনা হটে দিয়ে ভারতের গায়ের একটা মা গাই বলে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা ঢুকাই দাও। রামকৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম বলে একটা ঘটনা, সেই ঘটনাটা ঘটায় দাও। এরপরে বিভিন্ন রকমের শ্রীমন্ত মহাগীতা, ভগবত গীতার সবকিছু জিনিসগুলো তুই ওপেন করে দে এখানে। ও ধরস্যমনত্তমরা যেন পাইলাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়াং শান্তি ওয়াং শান্তি নমো নমো। অর্জুন ভব কৃষ্ণ তিনশো ষাট অধ্যায়ের মধ্যে তারা বলে, এ দুনিয়ার মানুষ কেউ যদি শান্তি পেতে চাও মুহাম্মাদের কালামা তোমরা পড়িয়ে নাও। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তারা যদি অর্জুন যদি তিনশো সাতত্রিশটার মতো বলতে পারে, এ মুসলিম জাতি তুমি কি করে বলতে পারো বানর থেকে মানুষ হয়েছে? জোরে কন্যা উজবিল্লাহ, আরে বার জোরে কন্যা উজবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা একজন মানুষ মানুষের মতো মানুষ হইব। আমাদের স্থান হলো জান্নাত, আমার মূল বাড়ি হলো জান্নাতে। কথা বলেন ঠিক কিনা? আমরা রুহু জগতের মধ্যে আমাকে যখন জিজ্ঞাসা করলো, আপনাকে জিজ্ঞাসা করা হলো, আদম নবী থেকে নিয়ে সব নবীর রুহুগুলো এক জায়গায় হাউসের মধ্যে ছিল। আল্লাহ বলে আলাস্তু রাব্বিকুম, আমি কি তোমাদের রব না? তখন কিন্তু আমিও ছিলাম, আপনিও ছিলেন। চিন্তা করেন, আদম নবী তো রুহুতে ছিল। আমরা বললাম কলু বালা, নিশ্চয় আপনি আমাদের রব। এবার দুনিয়ার জমিনের মধ্যে এসে স্বীকৃতি দিলাম আপনি আমার রব, কিন্তু বড় আমি মুনাফিক, রবকে চিনলাম না, নবীরে চিনলাম না। ওই রুহু জগতের মধ্যে এখনো রুহুগুলো একসঙ্গে ক্লাস পেন আমরা যারা যারা ছিলাম, আমার কলিগ ওই রুহুগুলো এখনো পর্যন্ত।